আসলে ড্রেসটা হচ্ছে যার যার রুচি, যার যার মতো করে নিজে পরে। আমি সেক্ষেত্রে কোনো কমেন্ট করব না, এটা যার যার পার্সোনাল ম্যাটার। এটা হচ্ছে যে আসলে এটা তো মুসলিম কান্ট্রি, কিছুদিন আগেও একটা ইন্টারভিউতে আমি বলেছি, সো আমাদের একটু মার্জিতভাবে ড্রেস আপ যতই পরি না কেন, ওয়েস্টার্ন পরি না কেন, একটু মার্জিতভাবে পরলেই আমার মনে হয় যে সেটা ভালো দেখায়। সেটা আমি আমি অ্যাকচুয়ালি বলতে পারছি না, বাট আমার কেন জানি মনে হয় আপনি যে যে খেলার যে যে কথাটা বলেছেন সেই জায়গা থেকে আমি বলবো যে না, সেই জায়গা থেকে বারিশ আপু কিন্তু অনেক ভালোভাবেই, মানে অত খোলামেলা উনি পড়েনি, আমি এখন পর্যন্ত দেখিনি।
উনিও এই টাইপের।
সো সেক্ষেত্রে আমি কিছুই বলবো না। আছি কিছু কিছু জায়গায় টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে, এটা আপনারাও জানেন, আমিও জানি। না, মোটেও না, মোটেও না, মোটেও না। আসলে এই একটু বলে রাখি, এই প্রোগ্রামে এই প্রোগ্রামে আমারই উপস্থাপনা করার কথা ছিল। আনফর্চুনেটলি হচ্ছে আমি সিক, আমি বেশ কিছুদিন ধরে, আমি গত তিন চার দিন ধরে শ্যুট করছি, অসুস্থতাতে নিয়েই শ্যুট করছি, তা আমি আর উপস্থাপনা করিনি। যাই হোক, তো মোটামুটি এখানে যে অর্গানাইজার আছেন আপুর সাথে আমার খুব ভালো একটা কমিউনিকেশন অ্যান্ড হচ্ছে সবকিছু মিলিয়ে ওনাদের কাছে মনে হয়েছে যে হ্যাঁ আমি এটার যোগ্য, that's why তারা দিয়েছে। অবশ্যই নেওয়া উচিত, অবশ্যই নেওয়া উচিত। এবং হচ্ছে যেটা বলবো যে এই যে টাকা দিয়ে অ্যাওয়ার্ড নিচ্ছে এই ব্যাপারটা আসলে অনেক জায়গায় হচ্ছে কি অল্প একটা সম্মানই নেয়, সেটা হচ্ছে এই যে হল ভাড়া বা সবকিছু মিলেই কিন্তু তাদের একটা পেমেন্ট দিতে হয়, সেটার অ্যামাউন্টটা যদি অনেক বেশি হয়ে যায় আমার কাছে মনে হয় রেজিস্ট্রেশন ফিটা তারা রাখতে পারে, বাট টাকা দিয়ে অ্যাওয়ার্ডটা আমি সাপোর্ট করছি না।